বাংলাদেশের বোলিং আক্রমণের সামনে একেবারে চুপসে গেল শ্রীলঙ্কার যুবারা। 226 রানের লক্ষ্যে নেমে গুটিয়ে গেল 186-তেই। লঙ্কানদের 39 রানে হারিয়ে গ্রুপ পর্ব অপরাজিত থেকেই শেষ করল আজিজুল হাকিম তামিমের দল। লক্ষ্যটা এবার সেমির বাধা টপকানো। এদিন শ্রীলঙ্কার সিদ্ধান্তে ব্যাটিংয়ে আসে বাংলাদেশ। আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা দলটা শুরুটাও করে দুরন্ত। রিফাত বেগ আর জাওয়াদ আবরারের ওপেনিং জুটি থেকে যোগ হয় 84 রান। তবে ভাগ্যের নির্মমতায় 49 রানেই কাটা পড়েন জাওয়াদ। টানা 3 ম্যাচে 50 ছোঁয়াটা আর হলো না তার। 156 রানে টপ অর্ডারে সবাই ফিরে যান সাজঘরে, অর্থাৎ 3 উইকেট হারায় বাংলাদেশ। হাতে 20-এর বেশি ওভার, সঙ্গে 7 উইকেট। এমন অবস্থা থেকে প্রত্যাশা ছিল বাংলাদেশের স্কোরবোর্ডে বেশ বড় সংগ্রহই আসবে। তবে এরপরই তাসের ঘরের মতো উইকেট পড়তে থাকলো। শেষমেশ থামতে হলো 225 রানে।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
সময় গড়ানোর সঙ্গে সঙ্গে উইকেটটাও প্রাণ হারালো, আধিপত্য বাড়ল বোলারদের। সেই সুযোগটাই কাজে লাগালো বাংলাদেশের বোলাররা। 44 রান তুলতে শ্রীলঙ্কার 4 ব্যাটারকে ফিরতে হয় সাজঘরে। বাংলাদেশের প্রবল সম্ভাবনা জেগে ওঠে। সামিউল বাশির, ইকবাল হোসেন ইমন, শাহরিয়ার আহমেদরা একেবারে কোণঠাসা করে ফেলেন শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কার যখন নবম উইকেটের পতন ঘটে তখন দলের রান 126। সেখান থেকে ব্যবধান কমানোর চেষ্টা করেন অ্যাডাম হিলমি। খেলেন 39 রানের ইনিংস, তবে সেটা কেবলই ওই ব্যবধান কমিয়েছে। বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে 39 রানে। গ্রুপ পর্বে পুরোটা সময় দাপট দেখিয়েছে বাংলাদেশ। এবার নতুন উদ্যমে ফাইনাল যাত্রা, যেখানে প্রথম বাধাটা দেবে পাকিস্তান। এবার লক্ষ্যটা সেই বাধা টপকে যাওয়া। প্রত্যহ কাব্য, খেলা 71।